কৃষ্ণনগর কোনো একটি গ্রামে একটি মুদিখানার দোকান করেছে ষোলো লক্ষ টাকা খরচা করে। ষোলো লক্ষ টাকার প্রথম মাসে মারাত্মক বেচা কিনা হয়েছে, পরের মাসে মোটামুটি হয়েছে, তারপরের মাসে মোটামুটি হয়েছে। ছ মাস বাদে দোকানে অর্ধেক মাল নেই, আট লক্ষ টাকাও নেই। ধার দিতে দিতে তারা চলে গেছে, তারা আর আসে না। এই দোকানের টোটকা আমি দিয়েছিলাম যাতে লোকজন আসে, যাতে বেচা কিনা ভালো হয়। সেই দোকানদার এই টোটকাটা করে lottery র টিকিটও কেটেছিল। আজকে কিন্তু পাঁচশো টাকা আমার কাছে পাঠিয়েছে, পাঁচশো এক টাকা। এগুলো আমি বারবার করে বলে আমি কম বেশি একটু পরীক্ষা করে দেখি নিজেদের লোককে দিয়ে, যার ফলে প্রতিফলে ভালো হয়েছে। কৃষ্ণনগরের ওই ভাগনাকে আমি দিয়েছিলাম, তার দোকান এখন রমরম চলছে। চার মাস আগে এই টোটকা আমি বলে দিয়েছিলাম। ব্যবসায় লাখপতি কিভাবে হবেন? অনেক মামারা ফোন করেছে, মামা অনলাইনে সব জিনিস নেয়, আমাদের দোকানে কেউ আসে না মামা, আমরা কিভাবে বাঁচবো, আপনি একটু উপায় দেবেন? তেই অভাগা মামার কাছে, আমি অভাগা কেন বলি, মায়ের সিঁদুরের দিব্যি দিয়ে আমি প্রতিজ্ঞা করে বলেছি আমি দশ টাকা খাই না, দু টাকা খাই না, যার ফলে নিজেকে নিজে অভাগা বলি। সেই ভাগনারাও এখন অভাগা মামার পাল্লায় পড়েছে। মামাকে ফোন করে বলছে, মামা একটু বাঁচাবেন, অনলাইনে সব পেয়ে যাচ্ছে, ভাগনাদের দোকানে কিন্তু কেউ ঢুকছে না, অথবা ভাগ্নিদের দোকানেও কেউ ঢুকছে না। শপিং মল হয়েছে, বিভিন্ন রকম কোম্পানি এসছে, যাবতীয় যা কিছু সব অনলাইনে নিয়ে নিচ্ছে। এই ভাগনারা হতাশ হয়ে বসে রামায়ণ জপ করছে। এই ভাগনারা বলছে, মামা আপনি একটু টোটকা দিন না। এই টোটকা আমি নিশ্চয়ই দেব, ভাগনাদের উদ্দেশ্যে আমি এসছি। লাখপতি হওয়া যাবে, তা ভাগনাদের উদ্দেশ্যে বলবো, যারা দোকানদারি করে ম্যাক্সিমাম লোক দোকানে জিনিস কিনতে গেলে কি নেবেন বলেন, এইভাবে বললে কিন্তু হবে না। দিদি বসুন, দাদা বসুন, মাথা ঠান্ডা করে বলতে হবে, হ্যাঁ দিদি বলুন কি নেবেন। মেয়ে ছেলের সুরে তাকে বলতে হবে। বা কোনো মামারা যদি কিনতে যায়, মেয়ে ছেলে সুরে তাদের সঙ্গে সঙ্গটা তৈরি করতে হবে।
একটি ব্যক্তির ঘটনা তুলে ধরব আজকে। কৃষ্ণনগর কোনো একটি গ্রামে একটি মুদিখানার দোকান করেছে ষোলো লক্ষ টাকা খরচা করে। ষোলো লক্ষ টাকার প্রথম মাসে মারাত্মক বেচা কিনা হয়েছে, পরের মাসে মোটামুটি হয়েছে, তারপরের মাসে মোটামুটি হয়েছে, ছ মাস বাদে দোকানে অর্ধেক মাল নেই, আট লক্ষ টাকাও নেই। ধার দিতে দিতে তারা চলে গেছে, তারা আর আসে না। তাহলে সেই ভাগনা ঝাড় খেয়েছে, আমার কাছে এসছে, মামা বাঁচান, আমার দোকান চলছে না, আমি বহু টাকা ঋণ, আমি বহু টাকা ঋণ দিয়েও দিয়েছি। সকলের এইভাবে বিজনেসম্যানদের উদ্দেশ্য করে আমি বলবো, কয়েকটা টিপস আমি আপনাদের দিয়ে দেবো আজকে। সেটা কি টিপস? লাস্টে একটা জব দেবো, সেই জবটাও আপনারা নেবেন এবং সুস্থ মাথায় খুব ভালোভাবে লিখে নেবেন। এর মাঝখানে আর একটা কথা বলি, দেখবেন যদি কোনো ব্যক্তি মুদিখানার দোকানে যায়, আগে যে জিজ্ঞাসা করবে চিনি কত করে, হঠাৎ করে কোনো কোনো ব্যক্তি বলে পঞ্চাশ টাকা কিলো, কিনছে সাতচল্লিশ টাকা, কোনো কোনো ব্যক্তি বলে আটচল্লিশ টাকা কিলো। তাহলে বলুন যে পঞ্চাশ টাকা কিলো বললে তার দোকানে কেউ যাবে না? আটচল্লিশ টাকা যে কিলো বললে তার দোকানে আসবে। তাহলে আটচল্লিশ টাকা যে কিলো বললো তার কাছে আসবে। ঠিক ব্যবহারটাই এরকমভাবে আপনাদের আচরণটা করতে হবে। অনলাইনে যা হয়তো ব্যবসা হয়ে গেছে, আপনার কাছে যে ব্যক্তি মাল কিনতে যাচ্ছে তার সাথে সেইভাবে ব্যবহার আপনাকে করতে হবে। কিন্তু এই টোটকার মাঝখানে আরেকটা আমি কথা বলবো, সেটা কি? এই জবটা দিয়েতে একটি ব্যক্তি আজকে পাঁচশো এক টাকা পাঠিয়েছে, সে কিন্তু টিকিট কেটেছিল, lottery র টিকিট। এই দোকানের টোটকা আমি দিয়েছিলাম যাতে লোকজন আসে, যাতে বেচা কিনা ভালো হয়। সেই দোকানদার এই টোটকাটা করে lottery র টিকিটও কেটেছিল। আজকে কিন্তু পাঁচশো টাকা আমার কাছে পাঠিয়েছে, পাঁচশো এক টাকা। এগুলো আমি বারবার করে বলে আমি কম বেশি একটু পরীক্ষা করে দেখি নিজেদের লোককে দিয়ে, যার ফলে প্রতিফলে ভালো হয়েছে। কৃষ্ণনগরের ওই ভাগনাকে আমি দিয়েছিলাম, তার দোকান এখন রমরম চলছে। চার মাস আগে এই টোটকা আমি বলে দিয়েছিলাম, এখন আবার সেইভাবে ঘুরে এসছে, পাইকারি জিনিসও বিক্রি করছে, বিভিন্ন রকম মালপত্র তুলেছে, মারাত্মক পরিমাণে এখন ওই দোকান ভালো ভিড়। আপনারাও কিন্তু শেখাচ্ছি না, জ্ঞান দিচ্ছি না, বাস্তবটা তুলে ধরেছি, আপনারা বুঝে নিয়ে সেইভাবে ব্যবসা করুন। একটা ফলের দোকানে গেছে, ফল কত করে? বললো আশি টাকা কিলো। ট্রেনে বিক্রি করছে ষাট টাকা কিলো। উনি বলল পঞ্চাশ টাকা হবে। উনি ফট করে বলছে না, ফল খেতে হবে না, ফলের জুস বাইরে যেয়ে খান। এই যে ফলের দোকানদার কথাটা বলল, ওই দোকানদারের কাছে কিন্তু কেউ আর যাবে না, ওটা কিন্তু প্রচালিত হয়ে যাবে, ওই দোকানদারের ব্যবহার কিন্তু ভালো নয়। তা আপনাদের ভাগনাদের ভাগ্নিদের হাত জোর করে বলবো, মুখের ভাষাটা করুণ সুরে করুন, দেখবেন আশি টাকা কিলোই ফলটা বেচতে পারবেন। আর কি নেবেন? বলবে না ফলটা বলো না, নেন না ঠিক করে নেব। ষাট টাকা কিলো বিক্রি হচ্ছে, আপনি আশি টাকা চেয়েছেন, হয়তো দেবে না, দশ টাকা কম দেবে, কিন্তু সত্তর টাকা কিলো আপনি বেচতে পারবেন, লাভ আপনার হবে না। পাশাপাশি দুটো শুষা নেবে, তার থেকে আপনি দু টাকা ধান্দা করবেন, কিন্তু খরিদ্দারটা যে ভাষা বললেন আপনি জুস খান গে, তাহলে কিন্তু আপনার সবটাই লস। এই আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমি বলছি, মুদিখানার দোকানদারও তাই, জিনিসের প্রথমে দু একটা যখন দাম জিজ্ঞাসা করে, ওইগুলোকে কমিয়ে বলে ব্যবসা আদার জায়গার থেকে তুলতে হয়, লোকের সমাগম বাড়াতে হয়। চন্দননগর থেকে একটা ব্যক্তি এসেছিল মুদিখানার দোকান, আমাকে বললো আমি পাঁচশো গ্রাম মুড়ি সাতান্ন টাকা বিক্রি করি। আমি বললাম মামা কেনা কত? বলছে আটচল্লিশশো টাকা। আমি ন টাকা লাভ করেন পাঁচশো মুড়ি তো, বলছে বেচে কিনা হয় না, কি করব। তাহলে ওনার মেন্টালিটি কি? যদি এই পাঁচশো গ্রাম মুড়িতে দু টাকা লাভ করতো তাহলে দশ কিলো মুড়ি বিক্রি হতো। আর যে লোকটি কিনেছে ও ঠকে গেছে, ন টাকা লাভ করেছে, ও আর ওর দোকানে কোনো দিন আসবে না। এই ব্যবসার টিপসটা কিন্তু অনেকটা এইভাবে। তাই যাই হোক, অনেক কথা বলা হয়ে যাচ্ছে। কাপড়ের জুতোর দোকান, কাপড় দোকান ঠিক সেম ব্যবহার, যদি মুখের মিষ্টতা থাকে, প্রত্যেকটা মামা মামিকে, ভাগনা ভাগ্নিকে বলবো, কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা সবাইকেই বলবো, মুখের ভাষাটা এখন এরকম হওয়ার কারণ বেচা কেনা হচ্ছে না, মাথা গরম হয়ে আছে। মাথা গরম করবেন না, গণেশকে ডাকুন, বাবাকে ডাকুন, মাকে ডাকুন, ঈশ্বর আপনাদেরকে নিশ্চয়ই সাথ দেবে। কারণ আপনারা এই অনলাইনে জিনিস পাচ্ছে, বেশি টাকা দিয়ে অনলাইনে নিচ্ছে, আপনারা জানেন। জর্জেট শাড়ি কিনছে আটশো টাকা দিয়ে, যে শাড়ির দাম তিনশো টাকা, তাও নেবে, কিন্তু আপনার দোকান থেকে ভালো শাড়ি নেবে না। কারণ কোনো একটা দিন থেকে এই বিহেভটাই হয়েছিল। তাহলে জায়গার পজিশন, সমাজের জায়গা খারাপ জায়গা আস্তে আস্তে পরিণত হচ্ছে। প্রত্যেকটি ব্যক্তিকে আমি হাত জোর করে বলবো, আপনারা ব্যবসা সুস্থ মাথায় করুন, মাথা ঠান্ডা করে করুন, ব্যবহারটা মারাত্মক পরিমাণে ভালো করুন। ছোট্ট একটি গল্প বলবো, এক সেকেন্ডের গল্প।
একটি পাড়ায় দোকান, তার দোকানে প্রচণ্ড ভিড়। ও গেলে বলে, কাকিমা তোমাদের পাড়াতে নাকি ঝগড়া হয়েছে। আদতেও হয়নি। ওই কাকিমাকে আটকানোর জন্যে, কাকিমার ব্যবহারের জন্যে, জানে কাকিমার প্রচণ্ড মুখ বাজে, আগেই বলছে কাকিমা আপনাদের পাড়াতে নাকি ঝগড়া হয়েছে শুনলাম। বলছে কার সঙ্গে রে নিতাই? বলছে ওই তো বলে গেল একজন, কি যেন নাম কি যেন নাম, এদিকে অন্যজনকেও মাল দিয়েই যাচ্ছে। ওই কাকিমা ওই চিন্তা করছে, ওই নিতাই বলেছে, উনি গৌড় হয়ে দুহাত তুলে চিন্তা করছে যে কার সাথে ঝগড়া হলো। তো ওই কাকিমাকে দাঁড় করিয়ে নে, কাকিমা তুমি কি নেবে? তখন কাকিমা বলছে আমাকে দু প্যাকেট চাউমিন দাও। এই চাউমিন নিয়ে কাকিমা চলে গেল। না হলে কি হতো, যদি ওই নিতাই না বলতো এই কথাটা, হ্যাঁ আমাকে তাড়াতাড়ি দে, তোর দোকানে আর আসবো না, ও জানে তো। তো এইরকম টিপস আপনাদেরকে শিখাচ্ছি না, বুঝতে হবে, আপনারা করবেন, নিশ্চয়ই ভালো থাকতে পারবেন। যে জব দেওয়ার কথা আমি বলছি, জবটা যদি পারেন করবেন, মারাত্মক ফল। এই জবটা করুন। গুঁড়ো হলুদ একটু কাপের মধ্যে ভিজিয়ে দিন। কাপের মধ্যে ভিজিয়ে দেওয়ার পর দুই হাতের তলাতে অনামিকা আঙুল দিয়ে সকালবেলা লাগান। যারা business করেন তারা বলবেন ওম বৃহস্পতায় নম, ওম বৃহস্পতায় নম, তিনবার লাগান। ডান হাতে লাগাবেন, বাঁ হাত দিয়ে অনামিকা আঙুল দিয়ে ওম গণেশায় নম, ওম গণেশায় নম, ওম গণেশায় নম। মেয়ে হলে ডান হাতে লাগাবেন, ছেলে হলে বাঁ হাতে লাগাবেন। দেখবেন গণেশ মা লক্ষ্মী আপনার দোকানে মারাত্মক পরিমাণে বিরাজ করবে। এটা সকালবেলা করে আপনারা দোকানে অথবা বিভিন্ন জায়গায় business এর জন্য যান এবং এই ক্রিয়া করে lottery র টিকিটও পেয়েছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। যাদের মায়ের কাছে আসার ইচ্ছা, নৈহাটি ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে নেত্রালোক চোখের হসপিটাল, মামা বললে যে কোনো লোক দেখিয়ে দেবে। আপনারা আসুন। যারা পুজো দিচ্ছেন এক টাকা, দু টাকা, পাঁচ টাকা অবশ্যই গোত্র দেবেন। আমাদের account number seven double zero three four double three six nine five. অনেক কিছু টোটকা যদি প্রয়োজন হয় নিয়ে যাবেন, কোনো টাকা পয়সা এখানে লাগে না। আপনারা আসবেন, নিশ্চয়ই আপনাদের সাথে বসে আমি টাইম দেব। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। প্রচণ্ড পরিমাণে ডেঙ্গু হচ্ছে, আপনারা সুস্থ থাকবেন, জল থেকে মুক্তি থাকবেন। জল যেন ড্রেনে মেনে জমে থাকলেও নিজেরা চেষ্টা করবেন সরিয়ে দেওয়ার জন্যে, অনেক রকমভাবে বোঝাই। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।